নমস্কার, Ghar paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতকালে পালং শাক কম বেশি আমাদের সবার বাড়িতেই প্রায় রান্না হয়ে থাকে, তাই পালং শাক দিয়ে নানান রকম পদ আমরা রান্না করতে চাই। পালং শাকের ঘন্ট যেমন খুবই ফেমাস রেসিপি, আজকে পালং শাক দিয়ে খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি। আজ বানাচ্ছি পালং শাকের ভাজা। মাত্র দুটো উপকরণ দিয়ে আজকের রেসিপিটা আমি বানাবো। খেতে এতটাই অসাধারণ হয় যে এই রকম একটা পালং শাকের ভাজা যদি আপনি করেন তাহলে আপনার মনে হবে পুরো ভাতটা এটা দিয়ে খেয়ে নিই। কীভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, আর ভালো লাগলে লাইকও শেয়ার করে দেবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে পালং শাক নিয়েছি দু আটি। পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। আর পালং শাকে নিচের যে অংশটা থাকে, যেখানে শিকড় থাকে, সেই অংশটা ফেলে দিয়েছি। আর বাদ বাকি সব অংশটাই আমি ভাজার জন্য ইউজ করব। এখানে কোনো কিছুই ফেলা যাবে না। পালং শাকের ডাঁটার অংশগুলো বেশ নরমই থাকে, তাই পুরো অংশ দিয়ে ভাজা রেসিপিটা আমি বানাচ্ছি। পালং শাকগুলো আমি এইভাবে একটু জড়ো করে নিচ্ছি, একসঙ্গে গোছা করে নিয়ে তারপরে কাটবো। শাকটা আমি কেটে নিয়েছি, প্রায় মিহি করেই শাকটাকে আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা স্টার্ট করব। কড়াই প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো শাক রান্না যেটা একটু বাঙালি স্টাইলে হয় সেগুলো সর্ষের তেলে রান্না করলে তার টেস্টটা সবচেয়ে ভালো হয়। কড়াতে আমি দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে শুকনো লঙ্কাও আপনি ইউজ করতে পারেন। কাঁচা লঙ্কার সঙ্গেই আমি দিয়ে দেবো বেশ খানিকটা রসুন। রসুনগুলোকে আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। পালং শাক ভাজার এই রেসিপিটায় রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। প্রথমে লঙ্কা আর রসুনটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। রসুন থেকে যখন ভাজার গন্ধটা ছাড়বে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো মটরশুঁটি। এখন যেহেতু শীতকাল, মটরশুঁটি খুব ফ্রেশ পাওয়া যায়, তাই কাঁচা মটরশুঁটি আমি এখানে ইউজ করেছি। মটরশুঁটিগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। মটরশুঁটিটা ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে মটরশুঁটির মধ্যে নুনটা ভালো করে ঢুকে যাবে। নুনটা ভালো করে মটরশুঁটির সঙ্গে মিশিয়ে দিয়ে ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ মটরশুঁটি ভাজার সময় ভীষণ ছিটকে বাইরে আসে। এই জন্য ঢাকা দিয়ে রান্না করলে মটরশুঁটিটা ভালো করে ভাজা হয়ে যাবে, নরমও হয়ে যাবে, আর ছিটকে বাইরে আসার প্রবলেমটাও থাকবে না। এখন মটরশুঁটিটা প্রায় দু থেকে তিন মিনিট মতো আমি ভেজে নিয়েছি। মটরশুঁটিটা অনেকটাই এখন নরম হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এরকমভাবে মটরশুঁটি ভেজে নিলে মটরশুঁটির ফ্লেভারটাও খুব সুন্দরভাবে পাওয়া যায়। মটরশুঁটিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো শাকটা। শাকটা দেওয়ার পর ফ্লেমটা হাই করে দিয়ে শাকটাকে ভাজবো।
ভালো করে ওপর নিচ করে নিচ্ছি যাতে মটরশুঁটির সঙ্গে আর যে রসুনটা দিয়েছি সব কিছুর সঙ্গে শাকটা ভালো করে মিশে যায়। শাকটাকে এইভাবে হাই ফ্লেমে রেখে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন শাকটা জলও ছাড়তে শুরু করবে আর শাকটা অনেকটা কমেও যাবে, যেমন যে কোনো শাক রান্না করার সময় হয়ে থাকে। শাকটা যখন ঠিক এতটাই কমে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো নুন। নুন হলুদটা শাকের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে আরও খানিকক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পরে এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। শাকটা দেখুন যে জলটা বেরিয়েছে সেই জলটা সম্পূর্ণ অ্যাবজর্ব করে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে হাই করে দিয়ে শাকটাকে ভাজা ভাজা করে নেব। শাকটা এখন বেশ সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাগুলো আমি গোটাই ইউজ করেছি ফ্লেভারের জন্য। আপনি যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কাগুলো চিরেও দিতে পারেন। শাকটা এখন খুব সুন্দরভাবে দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এইরকমভাবেই শাকটা ভেজে নিতে হবে। যখন শাকটা এরকম টাইপের হয়ে যাবে বা সাইডটা ছেড়ে ছেড়ে আসবে আর একদম শুকনো ভাজা হবে, তখনই বোঝা যাবে যে শাকটা ভাজা হয়ে গেছে। শাকটা এখন ভাজা আমার কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দেব। বানিয়ে নিলাম পালং শাকের একটা একদম নতুনত্ব রেসিপি আর একদম নতুনত্ব স্বাদে। পালং শাক দিয়ে আমরা যে নানান রকম রেসিপিগুলো করি, এই রেসিপিটা তার থেকে একদমই আলাদা আর খেতে হয় ভীষণই ইউনিক, ভীষণই টেস্টি। পালং শাকের সঙ্গে এই দুটো উপকরণ মিশিয়ে, অর্থাৎ কিনা রসুন আর কড়াইশুঁটি দিয়ে যদি পালং শাকটা ভাজা করেন, এর টেস্টটা এতটাই টেস্টি হয় যে আপনার মনে হবে পুরো ভাত এটা দিয়ে খেয়ে নিই। দারুণ টেস্টি পালং শাকের এই রেসিপিটা বানানো ভীষণ সহজ আর খুব কম সময় রেসিপিটা তৈরিও করে নেওয়া যায়। তাই এই শীতে একবার এইভাবে palong shak vaja রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে আমি এইরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, যেগুলো বানানো ভীষণই সহজ, একদম ঘরোয়াভাবে খুব সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, অথচ খেতে হয় ভীষণই সুস্বাদু। তাই অবশ্যই ফলো করবেন আমার চ্যানেলের রেসিপিগুলো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।